আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের জানার বিষয়বস্তু হলো, নাবালেক ছেলে নামাজের আজান দিলে আজান সহি হবে কিনা। এর জবাব হলো, নাবালেক ছেলে যদি আকেল বোধ শক্তি সম্পূর্ণ হয় তাহলে তার আজান সহি হবে, কিন্তু মাকরুহে তানজিহ তথা অনুত্তম হবে। আর যদি অবুঝ হয়, বোধ শক্তি সম্পূর্ণ না হয়, তাহলে তার আজান সহি হবে না, সে নামাজের আজান দিলে পুনরায় আজান দিতে হবে। আদ-দুররুল মুখতার মা'আর রাদ, দারুল হাদিস দ্বিতীয় খণ্ড একাশি থেকে পঁচাশি, রদ্দুল মুহতার দারুল হাদিস দ্বিতীয় খণ্ড একাশি পৃষ্ঠা, আল ফতুয়া হিন্দিয়া হাক্কানিয়া পাঁচশো একুশ পৃষ্ঠা, আহসানুল ফতুয়া দ্বিতীয় খণ্ড তিনশো উনানব্বই পৃষ্ঠা।